হঠাৎ করে প্ল্যান করে হাজব্যান্ড ওয়াইফ মিলে চলে গেলাম কিছু শখের জিনিস কেনার জন্য কাপাসিয়ায়। তো কী ছিল সেই শখের জিনিস দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা পুরো আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো আজকের ব্লগটি শুরু করলাম বিকাল থেকে। তো অনেক বৃষ্টি পড়ছিল, তো বাড়ি থেকে বের হয়েছি তখন বৃষ্টি ছিল না। তো রাস্তায় বের হওয়ার পরেই অনেক জোরে বৃষ্টি নামলো। তো দুইজনে বৃষ্টিতে ভিজে ভিজে চলে গেলাম বাজারে। তো আবার ওই দিক দিয়ে চলে যাবে, আমি বাড়িতে আসবো। তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড কিছু টাকা পেয়েছিল অফিস থেকে, ভাবলাম কিছু জিনিস কেনাকাটা করবো আর একটা বড় দেখে মাছ কিনবো। তো এখানে একটা মাছ কেনা হয়েছে, প্রায় চার কেজি কাছাকাছি ছিল ওজন। তো ভাবলাম বাড়িতে কেটে নেওয়া যাক, এত বড় মাছ তো আর আমি বাড়িতে নিয়ে কাটতে পারবো না। তো এখানে এই যে মাছ কাটা হচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যায় হয়ে গেছে, প্রায় সাতটার মতন বাজে। তো আমার অনেক ভয় করছিল, আমার হাজব্যান্ড ওই দিক দিয়ে চলে যাবে, ও যেখানে চাকরি করে আর কি ওইখানে, আর আমি বাড়িতে যাব। তো অনেক বেশি ভয় করছিল, কারণ আমি কোনো সময় এত রাত করে আর কি যাই না আর কি, তার জন্য অনেক ভয় লাগছিল। তো এই তো এখানে এটুকু ছিল পরের দিনকার ভিডিও। তো আসতে আসতে আমার আটটার মতন বেজে গেছিলো, তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি নিলাম তাও শেয়ার করব। তো এখানে মাছগুলো উঠিয়ে নিচ্ছিলাম, কিছু রান্না করব সবার জন্য, সবাই মিলে খাবো, আর ফ্রিজে রেখে দেবো বাকিগুলো। তো ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো সেই একটি কথাই বলবো, আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু অনেক দিন পর আজকের ভিডিওটা নিয়ে আসলাম। তো আশা করছি আমার আপুরা ভাইয়ারা আপনারা আগের মতো আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ভালোবাসা সাপোর্ট দিয়ে আসব। তো এই তো এখানে আমি মাছ গুনে গুনে নিচ্ছিলাম, যেহেতু সবার জন্য রান্না করব তাই। আর এই বাকিগুলো ফ্রিজে রেখে দেব। তো আমি ফ্রিজে মাছগুলো রেখে তারপর রান্না করতে চলে আসছি। তো এখানে যে আমি মাছ ভাজি করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম প্রথমে, তারপর মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম আঁচে মাছগুলো ভালোভাবে ভাজবো আর কি। তো আমার সবসময় আমি মাছ ভাজি করলে সবসময় একটু ভালো করে ভাজার চেষ্টা করি, কারণ মাছ ভালো করে ভাজি না করলে আমার কাছে খেতে সেরকম ভালো লাগে না। তাই তরকারি রান্না করি আর শুধুই খাই, আমি ভালোভাবে সবসময় ভেজে নেওয়ার চেষ্টা করি। তো শাশুড়ি বলছে শাশুড়ি শুধু ভাজি খাবে, তাই শাশুড়ির জন্য ভাজি করলাম আর আমাদের জন্য আর কি একটু ভুনা করে নেব। তো এই তো মাছ ভাজিটা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিলাম। তো এই যে শাশুড়ির জন্য ভাজি রেখেছি আর আমাদের জন্য ভুনা করবো রেখে দিয়েছি। তো এই তো কড়াই আবারও তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আমার মেয়ে যেহেতু বাড়িতে নেই, আমার মেয়ের জন্য রান্না করে তারপর বিকালে নিয়ে যাওয়া হবে আর কি। তো এই তো আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে অল্প পরিমাণ পানি দিয়েছি। এখন পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। তো সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো ঈদ তো সবাই পার করলাম, কুরবানির ঈদ, তো সেরকমভাবে কোনো ভিডিওই ছাড়া হয়নি। ভিডিও করেছি কিন্তু সময় সুযোগের জন্য ভিডিও ছাড়া হচ্ছে না। বাবার বাড়ি থেকে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে চলে আসলাম। তো এটা আমার ঈদের এক সপ্তাহ পরের ভিডিও। তো এখানে আমি গাছ থেকে দুইটা কাঁচামরিচ এনে তারপর দিয়ে দিলাম তরকারিতে, কারণ কাঁচামরিচ দিলে সব কিছুর মধ্যে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এই তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এই তো অল্প পরিমাণ কিছু পানি দিয়ে নিলাম। তো এখন পানিটা ভালোভাবে ফুটার পরে মাছগুলো দিয়ে দিব। আর একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, সবার ভিডিও আমি দেখতে পারি না। আমি নিজেও জানতাম না যে আমার মোবাইলে এই সমস্যাটা হয়েছে। তো কারোর ভিডিওর নোটিফিকেশন আমার ফোনে আসতো না। তো আমি মনে করতাম আমি অনেক দিন যাবৎ ভিডিও না ছাড়ার কারণে, কারো ভিডিও না দেখার কারণে হয়তো বা এমনটা হয়েছে। তো ওটা ছিল আমার ভুল ধারণা। আমার মেয়ে, ছোট মেয়ে ফোন ও মাঝে মাঝে কার্টুন দেখে ফোনে, তো ও কার্টুন দেখে মোবাইল মানে উল্টাপাল্টা চাপাচাপি করছে আর কি। তো নোটিফিকেশনের জায়গাটা অফ করে রেখেছে, তার জন্য কারো ভিডিওর নোটিফিকেশন আমার ফোনে আসেনি। তো আমি এটা লক্ষ্য করে দেখলাম আর কি এরকম হয়েছে। এখন আমি ফোনের ওইটা ঠিক করে নিয়েছি, তো এখন সবার ভিডিও আসে। তো আমি দু একজনের ভিডিও দেখেওছি। তো আমার রান্না বান্না শেষ। তো আমার আজকে রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো আমি কি জিনিস নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করব। তো আমি খুব শখ করে জিনিসগুলো নিয়ে আসছি। তো আমার কিন্তু সেরকম কোনো জিনিসপত্র নেই আর কি, হঠাৎ করে আর কি আমরা আলাদা, তো আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছু করব। তো এটা ছিল কাঠের একটা পোলাও বা বিরিয়ানি বা গোস্ত রান্না করার জন্য নিয়ে এসেছে। এটা চায়না একটা জিনিস, অনেক ভালো। আর এই যে এই ট্রেটা নিয়েছি, এই ট্রেটা অনেক মজবুত, অনেক ভারী ছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে। আর এই যে এখানে কিছু প্লেট নিয়েছি, ছয়টা প্লেট। তো এগুলোর জন্যই আর কি আমি গিয়েছিলাম। তো সব কিছুই লাগে সংসার, সংসারের মধ্যে। তো নিজের থাকলে আর অন্য কারো কাছে যেতে হয় না, তার জন্য আর কি নিয়ে আসলাম। তো এই যে প্লেটগুলো খুব সুন্দর ছিল, ভালো লেগেছিলো আমার কাছে, আমার হাজব্যান্ডেরও পছন্দ, আমারও পছন্দ, তাই নিয়ে নিলাম। তো তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে সব মিলিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার সাথেই থাকবেন সবাই। তোমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।